এই ফুটবলাররা বাংলাদেশ ক্লাব ফুটবলে কেন যুক্ত হতে যাচ্ছেন? আর এই খেলোয়াড়রা কেন ব্রাদার্সের মতো ক্লাবকে বেছে নিচ্ছে? কেন তারা আবাহনী, মোহামেডান, বসুন্ধরা কিংস, জায়ান্ট যারা বাংলাদেশ ক্লাব ফুটবলার, সেখানে না গিয়ে কেন ব্রাদার্সে? কারণ তারা যেন পর্যাপ্ত গেম টাইম পান। ন্যাশনাল টিমে খেলা, বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলা, বাংলাদেশের জার্সিতে বাংলাদেশ ফুটবলে কিছু দেওয়া, এই স্বপ্ন লক্ষ্যেই তারা এসেছেন। আমরা আছি ব্রাদার্স ক্লাবে, দেখছিলাম ব্রাদার্স ক্লাবের মাঠে এক ঝাঁক প্রবাসী ফুটবলারদের ট্রায়াল চলছে। এখানে তারা বাংলাদেশে খেলতে এসেছে, অনেক ফুটবলার ইউকে, ইউএসএ বিভিন্ন দেশ থেকে এসেছেন। সামির মিয়া, অনিক রহমান, আশিক রহমান, সঞ্জয় করিম, এরকম অনেক খেলোয়াড়কে আমরা দেখলাম। মূলত সঞ্জয় করিমের নেতৃত্বে বা তার পরিচালনায় তার যে একাডেমিটা আছে ঢাকায়, অ্যাম্বিশন একাডেমি, তার সংযোগ, তিনি হচ্ছেন সংযোগ সেতু। তিনি ব্রাদার্সে এই ট্রায়ালের ব্যবস্থার তার একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো আমরা আজকে দেখলাম বা দেখছি ব্রাদার্সের ট্রায়ালে বাইরে থেকে প্রবাসী ফুটবলার যারা এসেছেন, বাংলাদেশের অরিজিন ফুটবলার যারা এসেছেন, তারা কেমন করছে। আমার মনে হয়েছে কেউ কেউ, যেহেতু জাস্ট সামির মিয়ার কথাই যদি ধরি, তিনি মাত্র এসেছেন ঢাকায়, একদিনও হয়নি, তার কেন যেন একটু মনে হলো ভ্রমণ ক্লান্তি, তার এখনও কাটিয়ে উঠতে একটু সময় লাগবে, বাট তাকে সময় দিলে তিনিও তার প্রতিভাটা তুলে ধরতে পারবেন। আশিক রহমান, অনিক রহমান একটু আগে ভাগে এসেছেন, তারা বেশ মানিয়ে নিতে পেরেছেন এবং সঞ্জয় করিম তাদেরকে এক প্রকার একই সঙ্গে একই সুতায় গেঁথে রাখার মতো রেখেছে। আপনারা দেখুন, আমরা আজকে 6 জন প্রবাসী ফুটবলারের ট্রায়াল দেখলাম ব্রাদার্সের এই মাঠে। ব্রাদার্সের এখন তারা কোনো মন্তব্য বক্তব্য করতে রাজি হননি। যারা দেখছেন এই ট্রায়ালটা তারা বলছেন আমরা একটু দেখি, দেখার পর আর একটু দেখার পর তারা বলতে পারবেন। এই ফুটবলাররা বাংলাদেশ ক্লাব ফুটবলে কেন যুক্ত হতে যাচ্ছেন? তারা আসলে বাংলাদেশ ফুটবলে কিছু দিতে চায়। তারা অনেক ভালো ভালো পরিবেশ থেকে এসেছে, অনেকে উন্নত জীবনযাপন করেন, উন্নত সিস্টেমে বেড়ে উঠেছেন। তাদের ফুটবল সবাই বেশ, বাংলাদেশের নিশ্চয়ই ফ্যাসিলিটিস, সুযোগ সুবিধার দিক থেকে বাংলাদেশের সঙ্গে তুলনা করা যায় না। তারা যেখানে বড় হয়ে উঠেছেন সেখানে দামি দামি ব্র্যান্ডের গাড়ি চালান, উন্নত জীবনযাপন সব কিছু মিলে কিন্তু ঢাকায় চলতে হবে রিক্সায়। আপনার ব্রাদার্সের ক্লাবের যে ফ্যাসিলিটিস, বাংলাদেশের একটা ক্লাব লেভেলে কী ধরনের সুযোগ সুবিধা থাকে তারা খুব ভালো মতো জানেন। তাদের বাংলাদেশ ফুটবলের প্রতি এতটাই প্যাশন, তারা বাংলাদেশ ফুটবলে এতটাই আগ্রহী, তারা, আমি এমনও শুনেছি তারা যদি বেতনও না দেন তাতেও তাদের কোনো আপত্তি নেই। তারা কিছু অ্যাড করতে চায়, ভ্যালু অ্যাড করতে চায় বাংলাদেশ ফুটবলে। তো এখানে নিশ্চয়ই এক দুইজন ফুটবলার বা তারও বেশি ফুটবলার আমরা দেখতে চাইবো। বাংলাদেশের ফুটবল সিজন যদিও চলছে, ক্লাব ফুটবল সিজন, যে মিড সিজন বা এরপরে যে ট্রান্সফারটা থাকবে সেখানে হয়তো ব্রাদার্স বা আরও অনেক ক্লাব ফুটবলে আমরা দেখতে পারি, কিছু চুক্তি দেখতে পারি নতুন করে। বিশেষ করে ব্রাদার্স নিশ্চয়ই তারা চাইছে। আর এই খেলোয়াড়রা কেন ব্রাদার্সের মতো ক্লাবকে বেছে নিচ্ছে? কেন তারা আবাহনী, মোহামেডান, বসুন্ধরা কিংস, জায়ান্ট যারা বাংলাদেশ ক্লাব ফুটবলার, সেখানে না গিয়ে কেন ব্রাদার্সে? কারণ তারা যেন পর্যাপ্ত গেম টাইম পান।
গেম টাইমটা হলো ইম্পর্টেন্ট, যেন তিনি খেলার সুযোগ পান। আমরা দেখছি কিউবা মিচেলের মতো একজন খেলোয়াড়, তিনি কিন্তু পর্যাপ্ত গেম টাইম পাচ্ছেন না। 5-6টা ম্যাচ আমি যতদূর জানি কিউবা মিচেল খেলেছেন, কোনো বেশিরভাগ দিন স্টার্টিং ইলেভেনে ছিলেন না। সুতরাং যারা আসতে যাচ্ছেন তারা যেন পর্যাপ্ত গেম টাইম পান, ভালো নিজেকে সুযোগ মেলে ধরার সুযোগ পান, নিজের খেলা নিজের প্রতিভাটাকে মেলে ধরতে পারেন, তিনি বাংলাদেশ ফুটবলের জন্য কিছু দিতে পারেন এবং ধাপে ধাপে তাদের লক্ষ্য বাফুফের বিভিন্ন দল, বয়সভিত্তিক দল, ইউথ টিম, এমনকি তাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে ন্যাশনাল টিমে খেলা, বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলা, বাংলাদেশের জার্সিতে বাংলাদেশ ফুটবলে কিছু দেওয়া, এই স্বপ্ন লক্ষ্যেই তারা এসেছেন। অনেকে আমাদেরকে বলেন, কমেন্ট করেন যে প্রবাসী ফুটবলার এলেই শুধু হবে না, ভালো মানের প্রবাসী ফুটবলাররা আসতে হবে। হ্যাঁ, অবশ্যই যারা আসছেন খুবই ট্যালেন্টেড ফুটবলাররাই নিশ্চয়ই আসছেন এবং তাদেরকে পর্যাপ্ত সুযোগ দিলে তাদের নিজেদেরকে ভালোভাবে এখানে সুযোগ পাবেন নিজেদের তুলে ধরার, তারা কিছু দিতে চান। এবং দেখা যাক আমাদের ক্লাব ফুটবলে আমরা কিন্তু বলেছি এতদিন যে ন্যাশনাল টিম কেন্দ্রিকই সব অরিজিন ফুটবলাররা আসছেন। ভালো হামজা চৌধুরী আসার পর যে এফেক্টটা তৈরি হয়েছে সবই ন্যাশনাল টিম কেন্দ্রিক, কিন্তু আমরা চাই ক্লাব ফুটবলও যুক্ত হোক ভালো ভালো মানের ফুটবলার, ক্লাব ফুটবলের প্রতিও মানুষের একটা আগ্রহ তৈরি হোক। কারণ দেখুন এখন যে লং গ্যাপ, ন্যাশনাল টিমের খেলা নেই, কিন্তু বাংলাদেশের সারা ওয়ার্ল্ডে দেখুন ন্যাশনাল টিমের খেলা কম থাকে, বেশিরভাগই থাকে ক্লাব ফুটবল। ফুটবলটা তো ক্লাব ফুটবল কেন্দ্রিক, তো ক্লাব ফুটবলেও ভালো ভালো বাংলাদেশের অরিজিন ফুটবলার আসুক এবং তাদের প্রতিভা মেলে ধরুক, বাংলাদেশের তাদের প্রত্যেকটা ক্লাব বেস ভালো একটা ফ্যান বেস তৈরি হোক, তাদের নিয়ে নতুন করে স্বপ্ন আশা তৈরি হোক, যাতে বাংলাদেশ ফুটবল অন্তত এগিয়ে যায়, বাংলাদেশ ফুটবলের উপকার হয়, বাংলাদেশের ন্যাশনাল টিম যাতে ফাইনালি উপকৃত হয়। সে কারণে ক্লাব ফুটবলটাকেও স্ট্রং করতে হবে, ক্লাব ফুটবলের হারানো ঐতিহ্যটা ফিরিয়ে আনতে হবে। তো ব্রাদার্সের মাঠে আমরা সেই ট্রায়াল দেখলাম এক ঝাঁক প্রবাসী ফুটবলারদের, যেটা আমি এর আগে আমার একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম, আপনারা নিশ্চয়ই দেখছেন তাদের ট্রায়ালটা, এবং পরে যখন যারা চূড়ান্ত হবে তাদের কথা আমরা শুনবো, দেখবো। আপাতত যেহেতু ট্রায়াল, সুতরাং ট্রায়ালের মধ্যে খেলোয়াড়রা কথা বলবে না, এটাই স্বাভাবিক। এই কারণে আপনাদের একটু আপডেট জানালাম এক ঝাঁক প্রবাসী ফুটবলার তারা কীভাবে ট্রায়াল দিচ্ছে ব্রাদার্সের মাঠে।